ভিডিওটি শুরু করার আগে প্রথমে ভিডিওটি একটু দেখি।
জুলাই গণ অভ্যুত্থানে অনেকে যুক্ত ছিলেন, অনেকে আহত হয়েছেন, আবার দেশ সংস্কারের কাজে অনেকে হচ্ছে ট্রাফিকের কাজ করেছেন।
আমরা সরাসরি ইসের সাথে যুক্ত ছিলাম, আন্দোলনের সাথে, তো এর জন্য আমাদের কিছুটা সময় নষ্ট হয়েছে, ওইটার জন্য আমরা মূলত এটা চাচ্ছিলাম।
পরীক্ষা ছাব্বিশ তারিখ দেওয়া হয়েছে, কিন্তু আমরা পরীক্ষা পিছাতে যাচ্ছি, কারণ আমাদের পর্যাপ্ত সময় আমরা পাইনি।
করোনা ভাইরাস বেড়েই চলছে দিন দিন, তো এখানে আমরা চাচ্ছি না আমরা স্বাস্থ্য ঝুঁকি নিয়ে আমরা পরীক্ষা দিই। আমাদের যে দাবিগুলো আছে আমরা মনে করি এগুলো একদম যৌক্তিক। কারণ হচ্ছে আমাদের তিনটা দাবি হচ্ছে, প্রথম দাবি হচ্ছে আমাদের পরীক্ষা অন্তত দুই মাস পেছানো। কারণ হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে অনেকে যুক্ত ছিলেন, অনেকে আহত হয়েছেন, আবার দেশ সংস্কারের কাজে অনেকে হচ্ছে ট্রাফিকের কাজ করেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেছেন। আবার এর মধ্যে চলে আসছিল বন্যা, বন্যাতে অনেকে হচ্ছে ত্রাণ বিতরণ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের টপিকটা অনেক ইম্পর্টেন্ট। আপনারা অনেকেই জানেন দেশে করোনা ভাইরাসের প্রচলন বেড়ে গেছে বা করোনা ভাইরাসের এইরকম করোনা ভাইরাসের প্রকোপ বেড়ে গেছে। তো এই বিষয়ের উপর ভিত্তি করে অনেক স্টুডেন্ট ভয়ে, আবার অনেক স্টুডেন্ট এই বিষয়টাকে কাজে লাগিয়ে তারা অনেক আন্দোলন গড়ে তুলতেছিল যে আসলে আমাদের যেন পরীক্ষাটা একটু পিছিয়ে নেওয়া হয়। তো আজকের এই ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব যে আসলে শিক্ষা বোর্ড আসলে পিছিয়ে নেবে কি না, বা এই ভিডিওতে আমি আলোচনা করব যে শিক্ষা বোর্ড পিছিয়ে নিয়েছে কি না বা পরীক্ষাটা সঠিক সময় হবে কি না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জেনে খুশি হবেন কি না জানি না, আপনাদের পরীক্ষা ছাব্বিশ তারিখেই হবে, কোনো গুজবে কান দেবেন না। আমি আগেরও একটা ভিডিওতে বলেছিলাম যে আসলে কোনো ভিডিওতে বা কোনো গুজবে কান দেবেন না। আপনারা অবশ্যই জেনে রাখেন যে আসলে আপনাদের পরীক্ষা ছাব্বিশ তারিখে সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিত হবে, এই বিষয়ে আমি আগেই বলেছিলাম। তো ইদানিং আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছিলেন, আমাকে আমার ভিডিওতে কমেন্ট করছিলেন যে আসলে ভাইয়া এই আন্দোলনের বিষয়গুলো নিয়ে একটু কথা বলবেন। দেখো, আন্দোলন এই যে এখন যে আমাদের আবহাওয়াটা যাচ্ছে, আমাদের প্রচলিত আবহাওয়া যেইটা অনেক গরম যাচ্ছে, এইটা একটা বিষয়। তারপর রাজনৈতিক একটা বিষয়, সেইটাও অনেক খারাপ অবস্থা আমাদের দেশের। এরপরে আবার নতুন করে প্রকোপ চালু হয়েছে করোনা ভাইরাসের। তো এই বিষয়গুলোর উপর ভিত্তি করে শিক্ষা বোর্ড বলছে যে কখনোই কি করা যাবে না, এই বিষয়ে আশ্বাস পাওয়া যাবে না যে আসলে আপনাদের পরীক্ষা ছাব্বিশ তারিখে না হয়ে কত তারিখে অন্য তারিখে বা পিছিয়ে নেওয়া হবে, এরকম কিছু বিষয় অবশ্যই আপনারা জেনে রাখেন যে এই বিষয়গুলো হবে না। ওকে, আপনারা ছাব্বিশ তারিখে পরীক্ষা দিতে পারবেন বা অনুষ্ঠিত হবে, এই বিষয়ে অবশ্যই আপনারা এই বিষয়ে আপনারা অবশ্যই বিশ্বাস রাখেন। তো এই ছিল আজকের ভিডিওতে আলোচনা। তো এই ছিল আজকের আলোচনা। আশা করা যায় ইনশাআল্লাহ খুব সুন্দর করে বোঝাতে পারছি। দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।